Today's topic is how to talk about myself or someone very easily. একটু থাকেন, শেষ পর্যন্ত থাকেন, দেখবেন আসলে কত সহজ ইংলিশ শেখা যদি আপনি একটু চেষ্টা করেন। যেমন আপনার সম্পর্কে যদি বলেন তাহলে কিভাবে বলবেন? যেমন I'm Hasan, এরপর কি বলবেন? আপনার বয়সটা বলবেন, এজটা বলবেন, এখানে আপনার নেমটা বলবেন, আপনার বয়সটা বলবেন। তাহলে কি বলবেন? I'm Hasan, I'm 25। এই যে বয়সটা বলতে পারবেন না বলেন তো? এখানে আপনার নামটা বলতে পারবেন না? পারবেন। আচ্ছা, এরপরে বলবেন আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন, মানে আপনার হোম ডিস্ট্রিক্ট বলবেন। যেমন বলবেন I come from Bogura, I come from Sylhet, I come from Chittagong, এই যে এখানে বলবেন। আর যদি অন্য কান্ট্রিতে যান তাহলে কিভাবে বলবেন? I come from Bangladesh. পারবেন না? অবশ্যই পারবেন। এরপরে কি বলবেন যে বর্তমানে আপনি কোথায় আছেন, এই যে বাট দিয়ে বলবেন at the moment, at the moment I'm living. এই যে আম লিভিং, এখানে ছিল I come, এটা ছিল ভার্ব ওয়ান। I come মানে আমি এসেছি, আর এখানে হলো আম লিভিং মানে আমি বাস করছি। যখন অ্যাট the moment হবে, যখন অ্যাট the moment হবে তখন সবসময় কন্টিনিউয়াস টেন্স ইউজ করতে হবে। I'm living, he is living here in, কোথায় বাস করে। এখন আপনি বগুড়া থেকে আসছেন, চিটাগং থেকে আসছেন, সিলেট থেকে আসছেন, কিন্তু আপনি বাস করছেন ঢাকায়, তাহলে বলবেন I'm living here in Dhaka. একটু পরে মজাটা পাবেন, একটু ওয়েট করেন, সবার সম্পর্কে বলতে পারবেন। এরপর আপনি কি করেন সেটা বলবেন, এই যে আপনার জব বলবেন, জব, ঠিক আছে? তাহলে এখানে আপনি বলবেন I am working as a banker, I am working as a doctor, I am working as a teacher, I am working as a bike messenger, I am working as a freelancer, I am working as a student. তো এভাবে সুন্দর করে বলতে পারবেন না? এভাবে বারবার এগিন এগিন বলতে হবে। You have to remove your inertia from your tongue if you'd like to be fluent, if you'd like to be natural.
It's easy, but you have to do your work according to our instruction. Got it? Okay. এরপরে আপনি ধরেন এই যে আপনি যে বললেন এখানে ঢাকাতে বাস করেন, এই যে ঢাকা, তো ঢাকা সম্পর্কে আবার বললেন I really like Dhaka. Okay, তাহলে এখানে শুধু আপনি এই যে যেই সিটিতে বাস করেন ওইটা বললেন, যে টাউনে বাস করেন সেটা বললেন, যে ভিলেজে বাস করেন সেটা এখানে বললেন। I really like Dhaka, I really like my town, I really like my village. পারবেন না? একদম ইজি। I really like মানে আমি খুব পছন্দ করি, ঢাকাকে আমি খুব পছন্দ করি। এরপর কী করবেন, ঢাকা সম্পর্কে আরও বলবেন। এই যে ঢাকা একটা বস্তু হওয়ার কারণে it's the center of the country, center of the country বলতে পারবেন না এই জায়গাতে country. It's the center of the city, পারবেন না? It's the center of the town, পারবেন না? একদম ইজি। এই জায়গাতে শুধু নামটা বলবেন। And it's very cosmopolitan, and it's very cosmopolitan, আধুনিক, পারবেন না? কসমোপলিটন, এই ওয়ার্ডটা যারা IELTS স্টুডেন্ট আছেন ইউজ করার চেষ্টা করবেন, অ্যাডভান্স লেভেলের ভোকাল 7+। ওকে, তো এভাবে আপনি কিন্তু ইজিলি আপনি আপনার সম্পর্কে বলতে পারেন। আর কি বলতে পারেন? আপনি বলেন I have friends from all over the country, I have friends from all over the country, I have friends from all over the country. Repeat after me. I have friends from all over the country. আমার সারা দেশ থেকে বন্ধু আছে। এরপর বললেন আপনি কত টাকা উপার্জন করেন? I earn 2000 taka a day in this job. আপনি যে জবটা করেন এই জব থেকে আপনি দৈনিক 2000 টাকা উপার্জন করেন। ওকে, এরপর বললেন that's a good money, that's a good money, এটা একটা ভালো টাকা। I am saving money. এরপর এখন মানি সম্পর্কে বলা শুরু করলেন। I am saving money for my কিসের জন্য টাকা আপনি কিসের জন্য করেন? ওয়েডিংয়ের জন্য? যেটার জন্যই করেন সেটা বলবেন যে I am saving money for my wedding, I am saving money for my education, I am saving money for making a house, for making my home, I am saving money for my parents. বলতে পারবেন? I hope that বলতে পারবেন। এখন আমি আপনাদেরকে মজাটা দেখাচ্ছি। এখন এটাকে ফলো করে, এর আগে আমি মুছে ফেলতেছি এগুলো। এখন আপনি আপনার ফ্রেন্ড সম্পর্কে বলবেন। তো আপনি বললেন my friends Rahim or Hasan I'm 25 or he is 25। এরপর বললেন, এখানে আয়ের জায়গায় কি বলবেন বলেন তো? আয়ের জায়গায় কি বলবেন? Write in the comment. এই যে এখানে আয়ের জায়গায় বলবেন হি, হি যখন বলবেন এই খামের জায়গায় একটা এস হবে। বলেন কি হবে? S. He comes from Rangpur. আচ্ছা, বাট অ্যাট the moment, যে এখানে আয়ের জায়গায় কি বলবেন? হি, আর এম এর জায়গায় কি বলবেন? Is. He is living here in Sylhet. বলতে পারবেন না? ইজি। আচ্ছা, এরপর দেখেন এভাবে এভাবে যখন বলবেন, এটাকে যখন কয়েকবার বলবেন দেখবেন অটোমেটিক্যালি আপনি বলতে পারতেছেন, মানে ন্যাচারালি বলতে পারতেছেন, মানে আপনার থিঙ্ক করা লাগতেছে না। দেখা গেছে আমরা যখন টেন্স শিখে, স্ট্রাকচার শিখে, আবার বাক্যটাকে বাংলা থেকে ইংলিশে তৈরি করা শিখে যখন বলতে যাই, তখন আমাদের অনেক মানে মামলিং আসে, আমরা ফ্লুয়েন্টলি কথাটা বলতে পারি না, থিঙ্ক করতে দেরি হয়। কিন্তু এভাবে শিখতে হবে, আমরা এভাবে শিখাই, খুব ইজিলি শিখাই, ইজি মেথডে। তো এখানে আয়ের জায়গায় কি বলবেন? ইজ. আয়ের জায়গায় কি বলবেন? হি। আর এম এর জায়গায় কি বলবেন? Is. He is working as a, তার জবটা বলবেন, আপনার ফ্রেন্ড কি করে সেই জায়গাতে জবটা বলবেন, ঠিক আছে। I really like, এখানে আয়ের জায়গায় কি হবে? He really, আর লাইকের সাথে একটা কি দেবেন? হি বললে ভার্বের সাথে প্রেজেন্ট সিম্পল একটা এস দিতে হবে। তাহলে কি বলবেন? He really likes, বলেন he really likes, সে খুবই পছন্দ করে। He really likes Dhaka. Okay, it's the center of the country, same, and it's very cosmopolitan. তাহলে এখানে কিন্তু আয়ের জায়গায় হি হবে, হি হলে এখানে কি হ্যাভ হবে? না, আপনারা পারেন আমি জানি, কিন্তু আপনাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। যারা আমাদের লেসন দেখছেন, ইন্টার কমপ্লিট করেছেন, এসএসসি কমপ্লিট করেছেন, তারা যে জানেন না সেটা আমরা ভালো করে জানি, জানেন ভাই। এরপরে আপনাকে আমরা প্র্যাকটিস করাচ্ছি।
যে আপনি ভালো করে যাতে আপনার ফ্লুয়েন্সিটা নিয়ে আসতে পারেন। আর যারা প্রয়োজন নেই তারা আমাদের লেসন দেখার প্রয়োজন নেই, যারা পারেন তারা চলে যান, যাদের প্রয়োজন তাদের জন্য আমরা লেসনটা তৈরি করছি, বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে এখানে কি হবে? আয়ের জায়গায় কী হবে বলেন? হি। হ্যাভের জায়গায় কী হবে? হ্যাজ। হি হলে কি হবে বলেন? হ্যাজ। তাহলে he has friends from all over the country. বলতে পারবেন আপনার বন্ধু সম্পর্কে? এরপর যদি মেয়ে হয় তাহলে কি বলবেন? She has friends from all over the country. পারবেন? পারবেন। এরপর এখানে কিন্তু আয়ের জায়গায় কী হবে? হি অথবা শি। যখন বলবেন, বলেন তো কি হবে? Write in the comment below. এখানে কী হবে? এস হবে একটা। হি আর্নস, যত টাকা উপার্জন করেন, 1500 টাকা a day in this job. That's a good money. এখানে কি হবে? He is saving money for, এখানে কি হবে? His education. আর যদি মেয়ে হয়, she is saving money for her education. পারবেন না? এখন এইটাকে ফলো করে আপনি আপনার সম্পর্কে বাড়িতে প্র্যাকটিস করেন আর রেকর্ড করেন, রেকর্ড ইউরসেলফ, বারবার রেকর্ড করেন আর শুনেন। এভাবে 5-7 বার বলেন, 10 বার বলবেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার ফ্লুয়েন্সি বেড়ে যাচ্ছে, মুখ দিয়ে কথা বলতে পারছেন। এভাবে শিখতে হবে। That's a very easy, but I believe that teaching should be very easy, not difficult. I believe that learning should be fun, not stressful. যদি স্ট্রেসফুল হয় তাহলে ব্রেনে থাকবে না। এই জন্য আমরা মজা করে শেখানোর চেষ্টা করি। ভালো থাকবেন। এরকম লেসন পেতে আমাদের ফেসবুক পেজটিকে অথবা ইউটিউব চ্যানেলটিকে।